আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? অনেক দিন আমি কোনো ভিডিও দিচ্ছি না, যার জন্য ভাবলাম লাইভে এসে সরাসরি কথা বলি। এখন আমার লাইভে হয়তো ওইভাবে কেউই যুক্ত হবে না, কারণ আমার খুব বেশি ফলোয়ার না, মাত্র 2000 ক্রস করেছে, তার জন্য thank you. মানে 2000 একদম কম না, কিন্তু আমি মানে ইউটিউবে যে হচ্ছে সব থেকে উপরে, তার দেখলাম ভিডিওগুলা শুরুর দিকে সে তার যখন 500 ক্রস করে সে সেটা নিয়ে ভিডিও করছে। তো তারপর 1000 ক্রস করছে, সেটা নিয়ে সে কথা বলছে, 2000 ক্রস করছে, তার মানে তার কাছে তখন এটা হিউজ একটা অ্যামাউন্ট, সে খুব খুশি ছিল। তো এটা আমার জন্য খুব খুশির সংবাদ যে আমার 2000 ক্রস করেছে। তো যেটা দেখলাম যে কিছু তো আলাপ করতে হবে, সেটা হচ্ছে দেখলাম যে হিরো আলম কয়েকটা সাক্ষাৎকারেই বলছে যে তাকে খুব জোরাজুরি করা হচ্ছে উপদেষ্টা পদে আসার জন্য, কিন্তু উনি হুট করে তো যেতে পারেন না। সেই বিষয়গুলোই জানাচ্ছিলেন যে চিন্তা ভাবনা করে তারপরে হুট করে তার যাওয়া উচিত হবে না, খুব জোরাজুরি চলতেছে তার উপর তাকে উপদেষ্টা পদে নেওয়ার জন্য। তো ভাই থাক, খুব বেশি জোরাজুরি করার দরকার নেই। যদি সে লোক আসতে না চায়, রাজি না হয়, তাহলে থাক, বাদ দেন, দরকার নাই। আচ্ছা, আমি ভেবেছিলাম যে আমার লাইভটা মাত্র 15 সেকেন্ডের হবে, তো 2 মিনিট ক্রস হয়ে গেল। এখন কি করব? আমি কি আরও বক বক করতে থাকবো নাকি আমি কেটে দিব? আমার কিছু মানে যেগুলো আমি কথা বলে ভিডিও করি সেগুলো বেশ ভালোই ভিউ হয়, তো আমার ব্যস্ততার কারণে সেটা অনেক সময় কঠিন হয়ে যায়। তো অন্য যে ভিডিও দিলাম, ভেবেছিলাম যে আমি ফুড ব্লগিং টাইপেরও কিছু করি, তো সেই টাইপের ভিডিও যখন দিলাম একদমই ভিউ নাই সেই ভিডিওতে। মানে ব্লগিং টাইপের ভিডিও আমার আপনারা দেখতে পছন্দ করছেন না নাকি? আমি মানে ফুড ব্লগিং এর উপর একটু চেষ্টা করলাম যেটা দেওয়ার, তো দেখলাম যে এটাই ভিউই নাই, কয়টা সামান্য কয়েকটা ভিউ হয়েছে।
তো কি টাইপের ভিডিও দিলে ভালো লাগবে আমাকে জানায়েন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও দেওয়ার। অযথা বকবক না করি আমি কেটে দেই লাইভটা, এরপরে অন্য কোনো বিষয় নিয়ে আবার আলাপ আলোচনা করতে আসবো আমরা। তো সবাইকে ধন্যবাদ। আমাকে যারা সাপোর্ট করছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আমি যেন আপনাদের আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। সবার প্রতি ভালোবাসা রইল, সবার জন্য শুভকামনা রইল। আচ্ছা, এটা কাটবে কিভাবে? এটা তো শেয়ার অপশন।